গত অগ্রান থেকে এই ফাল্গুন মাসে এই মাহ আলহামদুলিল্লাহ তারা কমিটির মাধ্যমে যে মাদ্রাসার জন্য যে কালেকশন করছে মোমেনশাহী বিভাগ সতেরো লক্ষ বাইশ বাইশ হাজার পঁচিশ টাকা পঁচানব্বই লক্ষ তেরানব্বই হাজার চারশো পঁচাত্তর টাকা আলহামদুলিল্লাহ কুমিল্লা বিভাগ ছাপ্পান্ন হাজার তেতাল্লিশ হাজার নয়শো পাঁচ টাকা বরিশাল বিভাগ এই ছ লক্ষ ছিয়ানব্বই হাজার একশো অষ্টআশি টাকা আরাম রাজশাহী বিভাগ পাঁচ লক্ষ সাত হাজার পাঁচশো একত্রিশ টাকা মালয়েশিয়া শাখা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলহামদুলিল্লাহ এইবার ফাল্গুনে কম আদায় হয়েছে গত এর লক্ষণটা তো ভালো না কি ভালো প্রতি বছর নিয়ে মনে হচ্ছে বাড়বে কম কমে ব্যাপার কি সর্বোচ্চ আদায় করেছে মুন্সীগঞ্জ জেলা সবাই আলহামদুলিল্লাহ মুর্শিদগঞ্জ জেলা ফাঁস হয়েছে সারা বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ হিসার পরে ঠিক আছে ঢাকা বিভাগ গত অগ্রান্ত থেকে এই ফাল্গুন মাসে এই মাহফিলে আলহামদুলিল্লাহ তারা কমিটির মাধ্যমে যে মাদ্রাসার জন্য যে কালেকশন করছে পঁচানব্বই লক্ষ তেরানব্বই হাজার চারশো পঁচাত্তর টাকা আলহামদুল্লা হরিতর বিভাগ চল্লিশ লক্ষ তিন হাজার চারশো সতেরো টাকা আলহামদুলিল্লাহ মোমেনশাই বিভাগ সতেরো লক্ষ বাইশ বাইশ হাজার পঁচিশ টাকা চট্টগ্রাম বিভাগ ছয় লক্ষ এগারো হাজার দুশো ছাপ্পান্ন টাকা কুমিল্লা বিভাগ ছাপান ছাপ্পান্ন হাজার তেতাল্লিশ হাজার নয়শো পাঁচ টাকা আলহামদুলিল্লাহ বলতে হবে বরিশাল বিভাগ এই ছপঞ্চাশ লক্ষ ছিয়ানব্বই হাজার একশো অষ্টআশি টাকা আলহামদুল্লাহ খুলনা বিভাগ ষোলো লক্ষ পনেরো হাজার পাঁচশো আঠাশ টাকা রাজশাহী বিভাগ পাঁচ লক্ষ সাত হাজার পাঁচশো একত্রিশ টাকা রংপুর এগারো লক্ষ চোদ্দ হাজার সাতশো এক টাকা মালয়েশিয়া শাখা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলহামদুলিল্লাহ বাহরাইন শাখা এক লক্ষ তিরিশ হাজার টাকা কাতার শাখা পঞ্চাশ হাজার টাকা আলহামদুলিল্লাহ কুয়েত শাখা এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা ওমান শাখা দুই লক্ষ তিরিশ হাজার টাকা আলহামদুলিল্লাহ সংযুক্ত আরব আমিরাত শাখা বাংলাদেশ মুজাদ কমিটি এক লক্ষ টাকা এবার মালদ্বীপ শাখা মুজাহিদ কমিটি পনেরো হাজার টাকা সিঙ্গাপুর শাখা আঠাইশ হাজার টাকা যুক্তরাষ্ট্র শাখা এক লক্ষ টাকা এই আলহামদুলিল্লাহ তিন কোটি একুশ লক্ষ আষ্ট আষ্ট হাজার একশো চৌচল্লিশ টাকা আলহামদুলিল্লাহ এই ফাল্গুন দুই হাজার তেরো নাকি ফাল্গুনে চোদ্দ তিরিশ মোট আয় ছিল তিন কোটি পঁয়ষট্টি হাজার এইবার ফাল্গুনে কম আদায় হয়েছে গত ফাল্গুনেছে এই লক্ষণটা তো ভালো না কি ভালো প্রতি বছর নিয়ম মনে বাড়বে কম এ ব্যাপার কি তাহলে কাজ কমছে আপনাদের গুরুত্ব কমছে গুরুত্ব বাড়ানো লাগবে নাইলে আমরা এই কাজের দিনের কাজের মিশনটা চালাই কেমনে আপনাদের সবাই সহযোগিতা না থাকলে সবাই সহযোগিতা লাগবে না আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ মাফ করেন আল্লাহ আপনার হেফাজত করেন আচ্ছা আর ওই সর্বোচ্চ আদায় করেছে মুন্সীগঞ্জ জেলা সবাই বলে আলহামদুলিল্লাহ মুন্সীগঞ্জ জেলা ফাঁস হয়েছে সারা বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া এখন ওই আপনার ওই ই ও শাখা কমিটি বুঝছেন ঢাকা দক্ষিণ এই নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার নশো একষট্টি উত্তর ছয় লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো পঁচানব্বই দক্ষিণ ঢাকা আট লক্ষ চোদ্দ হাজার ছশো ছাব্বিশ ঢাকা উত্তর নয় লক্ষ অষ্ট হাজার ছশো পঁচাশি নারায়ণগঞ্জ পশ্চিম চার লক্ষ বিরাশি হাজার তিনশো পাঁচ নারায়ণগঞ্জ পূর্ব এক লক্ষ তেহাত্তর হাজার পাঁচশো দশ মুর্শিগঞ্জ জেলা এক একচল্লিশ হাজার একচল্লিশ লক্ষ একচল্লিশ হাজার একশো সাতান্ন মাশাল্লাহ এরপরে গাজীপুর দুই লক্ষ পঁচিশ হাজার বত্রিশ গাজীপুর শাখা এটা মুজাদ কমিটি এটা আটত্রিশ হাজার চারশো দশ টাকা নরসিংদী জেলা শাখা মুজাদ কমিটি সাত লক্ষ বাষট্টি হাজার পাঁচশো তেষট্টি টাকা পলা সাংগঠনিক এক লক্ষ সাতানব্বই হাজার তিনশো ছেচল্লিশ মানিগঞ্জ এক লক্ষ একষট্টি হাজার দুশো পঁচাশি আলহামদুলিল্লাহ এটা বিভাগই না বিভাগওয়ারি নাকি এটা ফরিদপুর তেরো লক্ষ তিরাশি হাজার আশি শরিয়াতপুর নয় লক্ষ তেপান্ন হাজার সতেরো মাদারীপুর ছয় লক্ষ সাতষট্টি দুশো সত্তর রাজবাড়ি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো বিশ গোপালগঞ্জ সাত লক্ষ চুয়ান্ন হাজার ছয়শো তিরিশ আলহামদুলিল্লাহ এইটা হল ময়মনসিং পাঁচ লক্ষ একত্তর হাজার দুশো দশ টাঙ্গাই চার লক্ষ বিরাশি হাজার ছয়শো দশ সাত সত্তর আচ্ছা জামালপুর দুই লাখ উনিশ উনিশ হাজার একশো ষাট কিশোরগঞ্জ এক লক্ষ সাতান্ন হাজার দুশো বিশ নেত্রকোনা এক লক্ষ সাতান্ন হাজার সাতশো পঁয়ষট্টি শেরপুর এক লক্ষ চৌত্রিশ হাজার আলহামদুলিল্লাহ বলেন চট্টগ্রাম কী ব্যাপার চট্টগ্রাম এত বড় একটাই এক লক্ষ সাতান্ন সাতানব্বই হাজার আটশো ষাট টাকা মাত্র চট্টগ্রাম উত্তর পঁয়ষট্টি হাজার আটশোশো টাকা চট্টগ্রাম দক্ষিণ নাই কিছু না করেই নাই কোনো কামাই মনে দেখ চট্টগ্রাম দক্ষিণ মোট আদায় করে নাই আহা চট্টগ্রাম পূর্ব জেলা শাখা চোদ্দ ছয়শো একচল্লিশ চট্টগ্রাম পশ্চিম একষট্টি হাজার দুইশো বান্দরবন চল্লিশ হাজার দশ টাকা রাঙ্গামাটি আঠারো হাজার আষ্টশো পঁয়ষট্টি ঘাগড়াছড়ি এক লক্ষ ছাব্বিশ হাজার পঞ্চাশ কক্সবাজার ছিয়াশি হাজার আটশোশো তিরিশ আসলে চেষ্টা তেমন করেন অনেকে দায়িত্ব নেওয়ার জন্য পাগল কিন্তু কাজ করার জন্য পাগল না হরকতে বরকত একটু চেষ্টা করলে কিন্তু আল্লাহ অনেক বরকত দেয় আসলে গুরুত্বই দেয় না তো হইবি কেমনে ওদিকে কেমনি সভাপতি সেক্রেটারি পাগলই যায় লোভিং গুরুভিং খাওয়াইয়া অস্থির বানাই ভালায় কুমিল্লা উত্তর জেলা তিন লাখ তিন হাজার পাঁচশো ষাট টাকা কুমিল্লা দক্ষিণ এক লক্ষ বিশ হাজার আটশোশো চল্লিশ কুমিল্লা পশ্চিম আট লক্ষ উনাশি হাজার ছশো ষাট নোয়াখালী দক্ষিণ সত্তর হাজার একশো পাঁচপঞ্চাশ নোয়াখালী উত্তর এই পাঁচ হাজার পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার ছশো নব্বই মাসাল্লা তো ভালো লক্ষ্মীপুর জেলা আট লক্ষ পাঁচপঞ্চাশ হাজার নশো বিয়াল্লিশ মাসাল্লাহ ফেনি জেলা এই সাতষট্টি হাজার পাঁচশো ষাট টাকা চাঁদপুর ছয় লক্ষ সাতানব্বই হাজার সাতশো আটানব্বই বিবারিয়া মাসাল্লাহ বিশ লক্ষ নিরানব্বই হাজার সাতশো মাশাল এত ভালো আল্লাহ সুখ্রিয়া ন্যাকের পাল্লার অনেকের ভিতরে ই নাই মানে একটা কয়না যে উদ্দীক উদ্দীপনা যেটাকে স্প্রেহ অনেকের নাই এটা তো ঠিক না এটা বাড়াতে হবে বরিশাল মহানগর ছয় লাখ সতেরো হাজার পাঁচশো টাকা বরিশাল জেলা শাখা পনেরো লক্ষ এগারো হাজার চৌহাত্তর টাকা মাশাল্লাহ পটুয়াখালী জেলা মাসাল্লাহ বাইশ লক্ষ আটত্রিশ হাজার নয়শো চৌষট্টি টাকা বরিশাল এখন কেমন হবে বরিশাল হ্যাঁ আলহামদুলিল্লাহ বেশি জালকাঠি এক লাখ চৌরানব্বই হাজার সাতশো পঞ্চাশ পিরিশপুর এক লাখ পঁয়ষট্টি হাজার বরগুনা পাঁচ লাখ তেইশ হাজার বরগুনা তো মাসামাল্লো হয়েছে পাঁচ লাখ তেইশ হাজার সাতশো তিরিশ বোলা উত্তর দুই লাখ বারো হাজার তিনশো আর বোলা দক্ষিণ এক লাখ পঞ্চাশ হাজার এই ভোলা মধ্য জেলা শাখা আঠারো হাজার ভান্ডারে সাংগঠনিক চৌষট্টি হাজার আটশোশো সত্তর বলেন আলহামদুলিল্লাহ খুলনা খুলনা টাকা দেহেন অবস্থা মহানগরে মাত্র বাইশ হাজার টাকা দেশ খুলনা পুরো মহানগর এখন কাজ করে হ্যাঁ এর নাম রেখে লাভটা কি হ্যাঁ এইবার খুলনা জেলা শাখা পুরা জেলা যে দেশে একবার বাসা থেকে মাত্র এক বাসা যে পুরা জেলা থেকে কুষ্টিয়া জেলা এক লাখ পঞ্চাশ হাজার এরপরে বাগেরহাট জেলা দুই লাখ চৌত্রিশ হাজার হেতরুটাই অনেক ভালো হয়েছে বাগেরহাট খারাপ হয় নাই আলহামদুলিল্লাহ ওই নড়াইল এক লাখ আঠারো হাজার নশো সাতাশি মাসাল্লাহ যশোর জেলা দুলেখ লাখ নয় হাজার তিনশো একানব্বই আগে তো অনেক কমিয়ে গেছে অনেক অল্প স্বল্প না অনেক কমিয়ে গেছে কাজই করে না খালি কমিটির পাগল হয়েছে মানে মুজাহিদ কমিটির জন্য না কমিটির মোজাহিদে কমিটির মোজাহিদ মাগুরা জেলা এক লাখ নব্বই হাজার সাতষট্টি জিনাইদা দুই লাখ সতেরো হাজার পাঁচশো পাঁচ চুয়াডাঙ্গা এক লাখ বাউন্ন হাজার পাঁচশো তেরো মেহেরপুর আঠাশ হাজার একশো দশ আলহামদুলিল্লাহ যাও মেহেরপুর তো সত্তর জেলা তারপরে কাজারিও কম আলহামদুলিল্লাহ বাড়তে আল্লাহ শুক্রিয়া রাজশাহী পঁচত্তর হাজার বিরাশি নাটোর তেষট্টি হাজার ছয়শো পঁয়ত্রিশ সবচেয়ে কিন্তু এই পুরা রাজশাহীর ভিতরে নাটোর জেলায় কাজ ভালো সেখানে টাকা দিয়েছে মাত্র তেষট্টি হাজার টাকা এই কাজ করে এই বগুড়া জেলা তিরিশ হাজার দেখেন বগুড়া জেলায় কাজ করছে কি দেখেন মাত্র তিরিশ হাজার আটশো টাকা দিচ্ছে পুরো একটা জেলা দিয়ে তারপর সয়পুর হাট দশ হাজার মাত্র তিরিশ হাজার আলহামদুলিল্লাহ পাবনা পড়ছি নাই পাবনা পড়ছি নাই কোনো কাজই করে নাই পাবনা পূর্ব এই নাই নেই তো আগে কোনো শোনা ওঠে নেই এগুলো লেখেন কি পাবনা পূর্ব এক লাখ পনেরো হাজার তিনশো বাষট্টি সিরাজগঞ্জ এই এক লাখ পঁচিশ হাজার দুইশো পাঁচপঞ্চাশ সিরাজগঞ্জ দক্ষিণ উনত্রিশ হাজার সাতত্রিশ নওগাঁ সাতান্ন হাজার নশো পঞ্চাশ সাফাইনবাবগঞ্জ ওই সাফাই নবাবগঞ্জ রংপুর এক লাখ চৌত্তর হাজার পাঁচশো ছেষট্টি নীলফামারি দুই লাখ সাতানব্বই হাজার এ তো রংপুরে সব অনেক ভালো আলহামদুলিল্লাহ রংপুর জেলার কাজ কিন্তু বেশি কিন্তু সেখানে কিন্তু এখানে তো আমাদের বাস্তবে দেয় কম এরপর কুড়ি গ্রাম দেন এক লাখ বিশ হাজার আর লালমনিরহাট এক লাখ তিন হাজার তিনশো ষাট গাইবান্ধা অষ্টআ হাজার ছয়শো পনেরো দিনাজপুর এক লাখ ছয় হাজার ছয়শো পাঁচপঞ্চাশ দিনাজপুর দক্ষিণ তেরো হাজার পঞ্চগড় পঁচানব্বই হাজার পাঁচশো পাঁচ ঠাকুরগাঁও এক লাখ ষোলো হাজার যারা কাজ ঠিকমতো পাঁচ ঔষধের আল্লাহর কুতুবের চার মিশনে করবে না এরা আপনারা কখনোই তাদেরকে সমর্থন দিয়ে সদস্য বানাইবেন না এক পদের বর্তমান আইসে একটু চা খাওয়ায় আবার একটু যে গাছ করে সবার তো হেগুলারই দেয় কিসের সর্ব নাই আছে যার দিয়ে কাজ দিবে তাদের দিয়ে আপনি দায়িত্ব দিবেন কাজ করতে আইসে হয় না আলহামদুলিল্লাহ